আমার কাছে রাজশাহী লেখা একটা টি শার্ট আছে আগে থেকেই আছে এই বিপিএল উপলক্ষে যে কিনেছি ব্যাপারটা তেমন নয় তবে আজকে দুর্বার রাজশাহীর ম্যাচ শেষে এই টি শার্টটা খুঁজে বের করেছি এইটা পরেই ভিডিওটা করব বলে ঠিক করেছি করছি এবং এটা বলছি যে দুর্বার রাজশাহীকে দুর্বল রাজশাহী আর বলা যাবে না আমিও বলবো না আপনারা কেউ বলেন না শেষ দুইটা ম্যাচ এইবারের এই বিপিএল এর ডাবল লিগ পদ্ধতির সেই দুইটা ম্যাচ যদি রাজশাহী বলবো না তারা যদি খেলতে নাও পারে তাও দুর্বল না তারা যেই কাজটা করেছে সেইটা দুর্বার রংপুর রাইডার্স যারা টুর্নামেন্টের প্রথম আট ম্যাচের মধ্যে আটটাই জিতেছিল সেই দলটাকে দুর্বার রাজশাহী হারিয়ে দিল এবং ম্যাচের একটা সময় প্রথম ইনিং শেষে কে ভেবেছিল যে এই ম্যাচটা দুর্বার রাজশাহী জিততে পারে একশো সত্তর রান ডিফেন্ড তারা কিভাবে করতে পারে বরং ওই একশো সত্তর রেখেছিলাম তবে এরপরে গিয়ে অ্যামেজিং বোলিং এবং ফিল্ডিং এফোর্টে তারা ম্যাচটা জিতে গেল চব্বিশ রানে ম্যাচটা জিতে গেল এবং আমি বলছি যে তারা শেষ দুইটা ম্যাচ হারলেও কিছু না বা প্লে না উঠলেও হচ্ছে গিয়ে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবো না তবে পয়েন্ট টেবিলের অবস্থা বলছে প্লে অফে খেলার তো এভরি পসিবিলিটি এই দুর্বার রাজশাহী রয়েছে তাদের পয়েন্ট এই মুহূর্তে ম্যাচ শেষে আট নেক্সট বাকি রয়েছে ম্যাচ রংপুর রংপুরকে রাইডার্স যদি চিটাগাঙের মাঠে হারাতে পারে রংপুরকে তারা ঢাকার কেন হারাতে পারবে না আর লাস্ট ম্যাচটা তাদের সিলেটের বিপক্ষে ফলে নেক্সট দুইটা ম্যাচ জিতলে এই দুর্বার রাশের পক্ষে প্লে অফ খেলাটা কিন্তু এখানে একটা রিয়েলিস্টিক পসিবিলিটি সেই সম্ভাবনার জায়গাটা দারুণভাবেই রয়েছে দারুণ এই জয়টা যে দুর্বার রাজশাহী পেল রংপুর রাইডার্স কে টুর্নামেন্টে প্রথম পরাজয়ের সেইখানটাতে আসলে টার্নিং পয়েন্ট বলবেন আমার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন কোনটাকে একটা ফিলিং পাওয়া যাচ্ছিল মানে আমি পাচ্ছিলাম যে এই যে পরপর দুইটা ম্যাচ রয়েছে রংপুর রাইডার্স এবং দুর্বার রাজশাহী এই দুইটা ম্যাচের মধ্যে অন্তত পক্ষে একটা ম্যাচ রংপুর রাইডার্স হারবে এইটা টি টোয়েন্টি ম্যাচের যে ক্যারেক্টার সেটার কারণে রংপুর আট ম্যাচের আটটাই জিতেছে সেই কারণে তাদের ভিতরে একটু রিল্যাক্সেশন আসতে পারে সেই কারণে সবচেয়ে টপ টিম রংপুর এবং দুর্বার রাশি হচ্ছে গিয়ে নিচের দিকে টিম সেই কারণে সবকিছু মিলে মনে হচ্ছিল যে এটা হতে হলেও হতে পারে এবং এক্স্যাক্টলি সেই জিনিসটাই এই খানটাতে হয়েছে যেটা বলছিলাম যে একশো সত্তর রান ডিফেন্ড করে কি দুর্বার রা সেই জিততে পারবে হ্যাঁ তাদের স্টার্টটা যেমন হওয়া উচিত ছিল যেমন হওয়ার দরকার ছিল তেমনই হয়েছে প্রথম ওভারেই এই আহমেদ তিনি উইকেট তুলে নিয়েছেন ইরফান শুকুরের ফোর্থ ওভারে মেরব হোসেন তিনি এসে উইকেট তুলে নিলেন পরপর দুটা এই স্টিভেন টেলর এবং ইফতেকার আহমেদের এইটা অবশ্যই পনেরো রানের মধ্যে তিন উইকেট তুলে নেওয়াটা দুর্বার রাজশাহীকে একটা কনফিডেন্স জুগিয়েছে তাদের ওইখানটাতে পরের অংশ একশো সত্তর রান ডিফেন্ড করতে পারবে এই বিশ্বাসটা দলের মধ্যে ছড়িয়েছে কিন্তু রংপুরের টিমটা তো আসলে ভালো না শুধু বেশ ভালো খুব ভালো এবং এরকম সিচুয়েশন থেকে তারা বেরিয়ে এসে ম্যাচ জেতার উদাহরণ এইবারের বিপিএলেই রয়েছে লাস্ট ওভারে তারা রান প্রয়োজন ছিল সেই অবস্থা থেকেও পর্যন্ত ম্যাচ জিতেছে তো সেখানে একশো রান তারা করতে নেমে পনেরো রানে তিন উইকেট চলে যাওয়াটা রিকভার তো করতেই পারে সাইফ হাসানের ব্যাটে আর সঙ্গে খুশদিল সার পার্টনারশিপটাতে কিন্তু মনে হচ্ছিল যে সেই রিকভারের পথেই তারা এগোচ্ছিল খুব ইম্পর্টেন্ট একটা ফেজ হচ্ছে গিয়ে নাইনথ এবং দুজনের আউট হয়ে যাওয়াটা খুশদিল শাহ আউট হলেন নাইনথ ওভারে চোদ্দ রান করেছেন টেন্থ ওভারে সাইফের উইকেটটা উনত্রিশ বলে তেতাল্লিশ রান করে তিনি যখন আউট হলেন ওই যে পঁচাত্তর রানে পাঁচ উইকেট পড়ে গেল রংপুর রাইডার্স এর মধ্যে ওই সময় একটা ডাউটের জায়গাটা তৈরি হলো শেষ দিকে গিয়ে তারা চেষ্টা করেছিল নুরুল হাসান সোহান ক্যাপ্টেন এবং মোহাম্মদ সাইফুদ্দিনের ওইখানটাতে এমন একটা সিচুয়েশন ছিল যে শেষ পাঁচ ওভারে উনষাট রান লাগতো সম্ভব শেষ চার ওভারে ঊনপঞ্চাশ রান লাগতো সম্ভব স্পেশালি উইকেটে যখন এই দুইজন রয়েছেন রায়ন বার্ল ওই সময় একটা খুব ম্যাজিকাল ওভার করলেন তার আগে তিনি একটা ম্যাজিকাল ক্যাচ ধরেছেন শেখ মায়াদি হাসানকে যে রিটার্ন ক্যাচটা ধরেছেন দুর্দান্ত একটা ক্যাচ ধরেছেন কিন্তু ওই যে চার ওভারে উনপঞ্চাশ রান লাগে ওই সময় এসে সতেরো নম্বর ওভার করে রায়ন শুধুমাত্র চার রানই দেননি ওভারের লাস্ট বলটাতে নুরুল হাসান সোহানের উইকেটটাও নিয়ে নিয়েছেন সো ওর পরে গিয়ে দেখা গেল তিন ওভারে দরকার পঁয়তাল্লিশ রান সাইফুদ্দিন চেষ্টা করলো শেষ দিকে গিয়ে আর হয়নি এইখানটাতে তারা ওই লাস্ট ওভারে তাস্কিন উইকেটটা লাস্ট উইকেটটা তুলে নিয়ে 146 রানে অল আউট করে দিয়েছে রংপুর রাইডার্সকে 24 রানে ম্যাচটা জিতে নিয়েছে দুর্বার রাজশাহী তাহলে আপনি যখন টার্নিং পয়েন্টের হিসাব করবেন তখন এইখানটাতে ওই যে মানে পরপর দুই ওভারে 9th এবং 10th ওভারে খুশদিল শাহ এবং সাইফাসানের উইকেট চলে যাওয়াটা সেটা একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং আমি মনে করি যে 17 নম্বর ওভারটাতে যেখানে রায়ানবাল মাত্র 4 রান দিয়েছেন এবং উইকেটটা তুলে নিয়েছেন সেটা গুরুত্বপূর্ণ এখন একশো পর্যন্ত তারা গেল কিভাবে একশো সত্তর পর্যন্ত যা তাদের স্কোরটা কিন্তু খুব ইজিলি দুইশো প্লাস হতে পারত। হতেই পারতো সেটা হয়নি দুর্বার রাশ্রাহি হুড়মুড়িয়ে শেষ দিকে ভেঙে পড়ার কারণে তাদের শুরুতে হারিসের উইকেটটা হারিয়েছে তারপর সাত ওভার শেষে এক উইকেটে পঁচাত্তর তারা পৌঁছে গিয়েছিল ওই সময়টা গিয়ে তারা পার্টনারশিপটা যে হয়েছিল সেই পার্টনারশিপটা পার্টনারশিপ ব্রেক করার সাথে সাথে খুশদিল শাহ রায়ন মার্লির উইকেটটাও তুলে নিয়েছিলেন তারপরে আবার আনামুলক বিজয়ের সঙ্গে আরও একটা পার্টনারশিপ ওখানে ইয়াসিল চৌধুরী রাব্বির হল এবং রাব্বির দুর্দান্ত আরো একটা ইনিংস খেলেছেন দারুণ ইনিংস খেলেছেন বত্রিশ বলে ষাট রানের একটা যে যেইখানটাতে তিনি ছয় ছয়টা ছক্কা মেরেছেন পনেরো ওভার শেষে স্কোর ছিল তিন উইকেটে একশো হাতে আছে আরো পাঁচ ওভার তিরিশটা বল হাতে আছে সাত উইকেট দুইশো রান হওয়া তো তখন রিয়েলিস্টিক পসিবিলিটিস কেননা দুইশো হতে আর মাত্র সাতান্ন রান লাগে কিন্তু তারা শেষ তিরিশ বলে মাত্র সাতাশ রান তুলতে পেরেছে শেষ তিরিশ বলে সাতাশ রান তোলার যে মানে একটা ধস যে ওখানে হয়েছে পরপর সবাই আউট হয়ে গেছেন ইয়াসের আলী চৌধুরী রাব্বি তিনি আউট হয়ে গেলেন নেক্সট ওভারটাতে আনামুল বিজয় তিনি রান আউট হয়ে গেলেন এই যে পরপর দুই দুইটা উইকেট পিছিয়ে দিয়েছিল দুর্বার রাজশাহীকে এবং সেটা থেকে তারা রিকভার করতে পারেনি শেষ তিরিশ বলে মাত্র সাতাশ রান তারা নিয়েছে যদিও তারা সাত উইকেট নিয়ে ঢুকেছিল যেই কারণে আমি বলছিলাম যে তাদের স্কোর দুইশো হতে পারতো যেটা সেই স্কোরটা একশো সত্তর হয়েছে এইটাকেই টার্নিং পয়েন্ট করবো মোটামুটি ঠিক করে রেখেছিলাম কিন্তু সেটা কোন সময় যদি দুর্বার রাজশাহী হেরে যেত দুর্বার রাশিয়া তো হারেনি দুর্বার রাশি ম্যাচটা জিতে নিয়েছে এবং সেইটা করে প্লে অফে ওঠার সম্ভাবনা জায়গাটা তারা পরিষ্কার মানে আরেকটু উজ্জ্বল করেছে এখন রংপুর রাইডার্স তো প্লে অফ আগেই নিশ্চিত হয়ে গেছে আজকের ম্যাচ জিতলে হতে কি তাদের টপ টু তে থাকাটা নিশ্চিত হতো সেইটা হয়নি কিন্তু এখনো তাদের হাতে তিনটা ম্যাচ রয়েছে রংপুরের জন্য খুব যে অ্যালার্ম বেল বেজে গেছে ব্যাপারটা তা না এইটা বলতে পারেন যে না ঠিক আছে যে একটা ম্যাচ হেরেছে একটা হোচর তারা খেয়েছে এখন এখান থেকে তাদের আসলে রিকভার করতে পারে কিন্তু আমি আসলে বেশি মানে অ্যামেজড হয়েছে যেটাতে সেটা হচ্ছে গিয়ে দুর্বার রাজশাহী এই ম্যাচটাতে তারা রংপুর রাইডার্সকে আট ম্যাচ যেটা রংপুর রাইডার্সকে হারিয়ে দিল এবং নিজের খেলার চতুর্থ জয় তুলে নিল তাতে করে প্লে অফে খেলার সম্ভাবনাটা তারা আসলে উজ্জ্বল করে রাখলো এই পরের দুইটা ম্যাচ যদি তারা যেতে ইনফ্যাক্ট একটা ম্যাচ জিতলো সেক্ষেত্রেও প্লে অফে খেলার চান্সটা আসলে থাকবে টার্নিং পয়েন্ট তাহলে আসলে কোনটাকে বলবো টার্নিং পয়েন্টের দাবিদার যেহেতু দুর্বার রাশিয়ে জিতেছে আমার কাছে দুইটা একটা হচ্ছে যে ওই যে পরপর দুই ওভারে খুশদিল শাহ এবং সাইফ হাসানের আউট হয়ে যাওয়াটা আর আরেকটা হচ্ছে কি সতেরো নম্বর ওভার রায়ন মালের যেইখানটাতে তিনি চার রান দিয়ে নুরুল হাসান সোহানের উইকেটটা পেয়েছেন সাইফুদ্দিন ছিলেন আমার কাছে মনে হয় যে সোহান যদি শেষ পর্যন্ত থাকতেন তাহলে শিওরলি এই ম্যাচটা রংপুর রাইডার জিততে পারত শেষ পর্যন্ত না থাকলেও ধরেন আরও যদি পাঁচ সাতটা দশটা বল তিনি খেলতে পারতেন সো সেক্ষেত্রে আমি আসলে সবকিছু ছাপিয়ে রায়ান বালের ওই ওভারটাকেই এই দুর্বার রাজশাহীর দুর্বার জয়ে রংপুর রাইডার্সকে প্রথম পরাজয়ের তেতো সাত দেওয়ার ম্যাচটার টার্নিং পয়েন্ট হিসাবে বলছি আমার ধারণা আপনি আমার সঙ্গে একমত হবেন হয়তো নয় কি